হ্যালো বন্ধুরা, তো আজকের আমরা শুরু করব ABTA test paper ম্যাথের সলিউশন। তো তার আগে জানাই আমাদের Unique Educare চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের আমরা শুরু করব একের দাগ থেকে, পেজ নাম্বার 23 লেখা আছে এখানে, এখান থেকে সবাই দেখে নেবে। তো দেখো একের দাগের এরটা কি বলেছে, একের দাগের ওয়ান এরটা কি বলেছে এখানে, a x square plus b x minus c equal to 0, a x square plus b x minus c equal to 0। দ্বিঘাত সমীকরণের বীজ দুটি সমান হওয়ার শর্তটি হলো বলে দিয়েছে। তো আমরা জানি যে দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে তার যেটা নিরূপক হবে সেটা সবসময় কি হবে, শূন্য হবে, অর্থাৎ কি b square minus 4ac সমান শূন্য। এখানে দেখো, এখানে যেটা আমাদের ফর্ম হয় তার আকার হচ্ছে x square plus b x plus c equal to 0, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের আকার। তো দেখো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তো আমরা একটা কাজ করব কি, এখানে b square minus 4a এখানে লিখে দেবো আমরা মাইনাস সি ইকুয়াল টু 0। তাহলে বি স্কোয়ার মাইনাস মাইনাসে plus 4ac equal to 0। তো এটা হলো উত্তর। তাহলে অপশান হলো একের দাগে ডি এরটা b square plus 4ac equal to 0, এটা হয়ে গেল। এবারে সেকেন্ডটা আমরা আসি, সেকেন্ডটা কি আছে দেখো, সেকেন্ডটা কি বলেছে, কোনো মূলধনের 8% হারে এন বছরে সরল সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত। তাহলে এখানে বলে দিয়েছে কি কোনো মূলধনে, তাহলে আমরা ধরে নেব কি, মনে করি এটা হবে 2, মনে করি মূলধন সমান এক্স। তাহলে এখানে দেওয়া আছে কি, হার দেওয়া আছে, হার দেওয়া আছে 8%, আর কি দেওয়া আছে এন বছর, বছর কত দেওয়া আছে এন বছর। তাহলে লিখতে পারি কি, সরল সুদের ফর্মুলাটা আমরা জানি যে PRT by 100, তাহলে x R N by 100 equal to যেটা আছে বইতে দেওয়া আছে PNR by 100, PNR by 25 দেওয়া আছে। তাহলে এপারে আর কেটে গেল, এন কেটে গেল, 25 4 যা 100। তাহলে পাচ্ছি আমরা কি x by 4 equal to P, বা এক্স সমান 4p, x সমান 4p। এটাই হচ্ছে উত্তর। তাহলে অপশান হবে দুয়ের দাগেরটার অপশান হচ্ছে অপশান ডি, অপশান ডি হচ্ছে এক্স সমান 4p। তাহলে 4p হচ্ছে উত্তর। তাহলে এবার আমরা আসি তিনের দাগে। তিনের দাগেটা পড়তে হবে আমাদেরকে। তিনের দাগেরটা কি বলেছে? ABCD বৃত্তস্থ ট্রাপিজিয়াম বলেছে, ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC বলেছে। তাহলে আমরা কি করব, একটা চিত্র এঁকে নেব। ABCD trapezium বলেছে, ABCD বৃত্তস্থ ট্রাপিজিয়ামের AD সমান্তরাল BC বলেছে। তো AD সমান্তরাল BC ট্রাপিজিয়ামের চিত্র আমরা সবাই জানি এইভাবে হয়। তাহলে কি বলেছে? AD সমান্তরাল BC, AD সমান্তরাল BC। দেখো তাহলে এখানে বলে দিয়েছে যে AD সমান্তরাল BC। তাহলে এবারে আর কি বলেছে, যদি কোণ ABC 75 হয় এবং একটা কোণের মান দিয়ে দিয়েছে ABC যদি 75 ডিগ্রি হয় তাহলে কোণ BCD এর মান কত? তাহলে কোণ BCD এর মান কত? আচ্ছা, আমরা যদি জানি AD সমান্তরাল BC, ধরো দুটো সমান্তরাল সরলরেখা আমরা যদি একটা লাইন টানি, আমরা জানি যে এই দুটি কোণের মান কি হয়, এই কোণ আর এই কোণের মান কি হয়, 80 ডিগ্রি হয়। এই দুটি কোণের মান, এই দুটি কোণের সমষ্টি হয় টোটাল 180 ডিগ্রি। তাহলে এখানে কার মান আছে দেওয়া আছে, কোণ ABC, অর্থাৎ ABC, অর্থাৎ এর মানটা দেওয়া আছে, এর মান কত আছে 75 আছে। তাহলে এটার মান কত হবে, কোণ এর মান কত হবে, কোণ এ হবে 180 মাইনাস 75 সমান 105 ডিগ্রি। তাহলে কোণ এর মান কত পেলাম আমরা, 105 ডিগ্রি। তাহলে এবার আমাদের কি বের করতে চেয়েছে, BCD, অর্থাৎ BCD, অর্থাৎ এই কোণের মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কি হয়, বিপরীত দুটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, অর্থাৎ হচ্ছে কোণ এ প্লাস কোণ সি, কোণ এ প্লাস কোণ সি আমরা জানি কি 180 ডিগ্রি হয়। তাহলে এবারে আমরা কি করব, এখান থেকে কোণ এর মান পেয়ে গেছি, তাহলে কত হবে 105 প্লাস কোণ সি ইকুয়াল টু 180 ডিগ্রি। এবারে কোণ সি সমান কি পাবো? 180 মাইনাস 105 সমান কত পাবো তাহলে আমরা? 75। আমরা তাহলে পাবো কোণ সি এর মান হচ্ছে 75। এটা হবে তিনের দাগেরটার উত্তর। তাহলে অপশান হবে এখানে দেখো তোমাদের অপশান হবে অপশান বি 75। এর পরেরটা দেখো, এরপরে আমরা করব একের দাগে চারেরটা। অঙ্ক করার আগে অঙ্কটাকে ভালো করে পড়তে হবে আমাদের, তবে গিয়ে আমরা অঙ্কের মধ্যে কি বলতে চেয়েছে সেটা আমরা বুঝতে পারবো। যদি না আমরা অঙ্ক পড়ি তাহলে কিন্তু আমরা অঙ্কটাকে বুঝতে পারবো না। তো দেখো এবার এটাতে কি বলেছে, চার কি বলেছে, থিটার মান হচ্ছে 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে 3 minus 3 minus 3 sine theta, 3 minus 3 sine theta minus cos square theta সমান 0। তাহলে এখান থেকে থিটার মান বলে দিয়েছে কত, 0 ডিগ্রির থেকে বড়। থিটার মান কি বলেছে, 0 ডিগ্রি থেকে বড় আর 90 ডিগ্রি থেকে ছোট বা সমান হতে পারে। এর অর্থ হচ্ছে থিটার মান হচ্ছে 0 ডিগ্রি সমান হতে পারে, আবার বড় হতে পারে, এবং কি 90-র সমান হতে পারে বা ছোট হতে পারে 90 থেকে। কস স্কোয়ার থিটাকে আমরা ভেঙে নেব, মাঝখানে সমান চিহ্ন আছে তাই আমরা এখানে বা লিখব। 3 minus 3 sine theta minus cos square theta আমরা জানি কি 1 minus sine square theta equal to 0। তাহলে 3 minus 3 sine theta minus 1 minus মাইনাসে plus sine square theta equal to 0। তাহলে এবারে দেখো কি আছে, 3 মাইনাস 1 কত হবে, 2 minus 3 sine theta plus sine square theta equal to 0। বোঝা গেছে এটা? কারণ কি এখানে কি আছে, 3 আছে মাইনাস 1 আছে, এই জন্য এখানে হয়েছে 2। এবারে দেখো কি করি, 2 এটা কি আছে 3 সাইন থিটা, তো এটাকে আমরা ভেঙে লিখব মাইনাস 2 সাইন থিটা আর minus sine theta plus sine square theta equal to 0। এবারে দেখো এইখান থেকে কমন আসছে কি দেখো, তাহলে এখান থেকে যদি আমি 2 কমন নিই কি পড়ে থাকবে 1 মাইনাস সাইন থিটা। এখান থেকে যদি মাইনাস সাইন থিটা কমন নিই কি পড়ে থাকবে 1 minus sine theta equal to 0। বোঝা গেছে সবার? যদি না বুঝতে পারো কমেন্টে তোমরা জানিও অবশ্যই, তাহলে আমি সেটাকে আবার রিপিট করে দেবো।
তাহলে এবারে কি হবে, 2 মাইনাস সাইন থিটা আর 1 minus sine theta equal to 0। তাহলে আমরা জানি কি দুটি রাশির গুণফল যখন শূন্য হয় তখন কি হয় সেটা, ধরো x into Y সমান শূন্য, তাহলে x সমান শূন্য হয় আবার y সমানও শূন্য হয়। তাহলে 2 মাইনাস সাইন থিটা সমান শূন্য, আর কি হবে 1 মাইনাস সাইন থিটা সমান শূন্য। তাহলে সাইন থিটা সমান কত পাবো, এখানে আমরা 2 পাবো, আর এখানে সাইন থিটা সমান 1 পাবো। 1 সমান কত ডিগ্রির মান 1 জানি আমরা, সাইন হচ্ছে 90 ডিগ্রির মান 1 হয়, তাহলে সাইন 90, তাহলে থিটা সমান কত পাবো আমরা 90 ডিগ্রি। এটা হবে উত্তর। এটা হবে না, কারণ কি সাইন কোনোটার মানই 2 হবে না, কারণ কি এখানে বলে দিয়েছে যে 0 থেকে বড় এবং 90 থেকে ছোট, তাই আমাদের উত্তর হবে 90 ডিগ্রি, এটা হবে না। তাহলে এখন আমরা শিখলাম কি চারেরটা, এটা হলো চারেরটা, চারের দাগে, একের দাগে 4। এবারে আমরা করব পরেরটা। পরেরটা দেখো একের দাগে 4 হয়ে গেল। তাহলে এবারে আমরা করব একের দাগে 5। দেখো পাঁচেরটা কি বলেছে, একটি গোলকের আয়তন 4³ পাই আর কিউব ঘন একক, ইহা একটি ঘনকের মধ্যে অবস্থিত, তবে ঘনক এবং গোলকের আয়তনের অনুপাত কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে হবে ঘনকের বাহু সমান সমান কি হবে গোলকের ব্যাস। গোলকের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হবে কত, তার দ্বিগুণ, অর্থাৎ কি 2r। এবারে যেটা বলেছে দেখো, একটি গোলকের আয়তন বলে দিয়েছে 4³ পাই আর কিউব ঘন একক। তাহলে আমরা জানি কি ঘনকের আয়তন কত, ঘনকের আয়তন হচ্ছে বাহু কিউব, তাই তো? যেহেতু ঘনকের বাহুর মান কত 2r, তাহলে কি হবে তার অনুপাতটা হবে কত হবে তাহলে বাহু কিউব, অর্থাৎ কি 2r এর হোল কিউব is to, আর গোলকের আয়তন 4³ পাই আর কিউব, যেটা অলরেডি বইতে তোমাদের দেওয়া আছে। তাহলে কি লিখবো এটা আমরা 8r cube is to 4³ pi R cube, এই আর কিউব আর কিউব কেটে যাবে, তাহলে কত পাবো আমরা 8 is to 4³ পাই। তাহলে এখান থেকে আমরা যদি করি 8 বাই 4³ পাই, তাহলে কত হবে 4 2 8, তাহলে পাইটা থাকবে নিচে আর 3টা উপরে উঠে যাবে, অর্থাৎ কত হবে 6 বাই পাই, 6 বাই পাই, তাহলে কত হবে 6 is to পাই, এটা হবে উত্তর। তাহলে তোমাদের অপশান হবে অপশান সি, একের দাগে পাঁচেরটা অপশান হবে সি। তাহলে এবারে আমরা করব একের দাগে ছয়েরটা। দেখো ছয়েরটা কিন্তু প্রায়ই আসে অঙ্কটা। দেখো বলেছে কি বলেছে, 9 10 12 15 x plus 1 x plus 3 32 35 36 40 ডেটাগুলিকে ঊর্ধ্বক্রমানুসারে সাজালে মধ্যমা হয় 20। তাহলে এখানে মধ্যমার মানটা দেওয়া আছে, তাহলে 9 10 12 15। তাহলে অঙ্কটা আমরা তুলি, 9 10 12 15 x plus 1 x plus 3 x plus 1 x plus 3, আর কত দেওয়া আছে 32 35 36 40, 32 35 36 আর 40 দেওয়া আছে। তাহলে এখানে আমাদের হিসেব করতে হবে কটা দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এন এর মান কত এখানে 10, যেটা কি একটা অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা। তাহলে আমরা জানি কি অযুগ্ম সংখ্যা মধ্যমা যদি আমাদের বের করতে হয়, সূত্রটা কি আমরা জানি সবাই, যে মধ্যমা সমান হাফ n by 2 তম plus n by 2 plus 1 তম পদ, তম লিখতে পারো বা পদও লিখতে পারো, কোনো ভুল হবে না। তাহলে এবারে দেখো তাহলে কি হবে হাফ, তাহলে n by 2, n এর মান কত পেয়েছি আমরা 10, তাহলে 10 বাই 2 কত 5 হবে। তাহলে 5 তম পদ, 5 তম প্লাস কি আছে n by 2, 5 plus 1 কত হবে 6 তম পদ। তাহলে এবারে কি হচ্ছে 1 বাই 2, এবারে দেখো 5 তম পদ এখানে আছে কোনটা, 1 2 3 4 5, 5 তম পদের মান কত x plus 1। তাহলে আমরা লিখে ফেলবো x plus 1 plus চিহ্ন আছে। এবার 6 তম পদের মান কত 1 2 3 4 5 6, 6 তম পদের মান হচ্ছে x plus 3। তাহলে যোগ করলে কত হবে x x 2 x plus 4, 2 x plus 4। এবার এখান থেকে আমরা কি পাবো হাফ, যদি আমরা কমন নিয়ে নিই, 2 হচ্ছে কমন নিয়ে নিই, তাহলে আমরা কি পাবো এখানে এক্স প্লাস 2 পাবো। তাহলে এবারে বলে দিয়েছে যে এই সংখ্যাগুলির মধ্যমা অলরেডি বলে দিয়েছে কত, 20, মধ্যমার মান বলে দিয়েছে 20। তাহলে লিখতে পারি, অতএব শর্তানুসারে লিখতে পারি x plus 2 equal to 20, 20। তাহলে এক্স সমান কত হবে, তাহলে 18, এটা হবে উত্তর। তাহলে একের দাগে ছয়েরটার উত্তর হলো কি 20, অর্থাৎ অপশান ডি। তাহলে এবারে আমরা শুরু করব দুয়ের দাগে থেকে, যেটাতে বলেছে কি শূন্যস্থান পূরণ করো। তাহলে আমাদের, আমি আবারও আগে বলেছি যে আমাদের অঙ্ক করার আগে অঙ্কটাকে কি করতে হবে, পড়তে হবে, যেন আমরা ভালো করে বুঝতে পারি অঙ্কটাতে কি বলতে চেয়েছে। যদি না আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না বা অঙ্ক করতে অসুবিধা হবে। এবারে দেখো কি বলেছে, x square plus b x plus c সমীকরণের বীজগুলি একে অপরের অনন্যক হলে, একে অপরের অনন্যক বলতে আমরা জানি কি, অনন্যক বলতে ঠিক তার উল্টোটা। ধরো অনন্যক হলো, ধরো আমি যদি ধরি একটা বীজ আলফা, তাহলে অপর বীজ কি হবে 1 বাই আলফা, এটাকে বলে অনন্যক। যদি একটা বীজ থাকে 2-এর 3, তাহলে তার অনন্যক হবে 3-এর 2। তাহলে এটাতে আমরা কি লিখতে পারি, তাহলে যদি আমরা করি দুটি বীজদ্বয়ের গুণফল, তার আগে আমরা লিখে নিই x square plus b x plus c equal to 0 বলেছে। তাহলে alpha into 1 by alpha সমান কত, সি বাই এ আমরা জানি। তাহলে আলফা আলফা কেটে যাবে, তাহলে কি পড়ে থাকবে সি সমান এ, এটা হবে উত্তর। তাহলে দুয়ের দাগের একেরটা কি হবে, সি ইকুয়াল টু এ। এবারে দুয়েরটা দেখো তোমাদের কি আছে, দুয়েরটা হচ্ছে কি আছে, দুটি করণী সংখ্যার যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হলে উহারা কি হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে এর উত্তরটা কি হবে, সদৃশ করণী হবে, অর্থাৎ কি একই রকম হবে। এর উত্তরটা হবে সদৃশ করণী, এর উত্তর হবে এটা। যেহেতু এটা ফিল ইন the blanks তাই এর উত্তরটা এটাই হবে। পরেরটা দেখো বলেছে, তিনেরটা কি বলেছে, তিনের অঙ্কটা হচ্ছে ভেদ থেকে দিয়েছে। দেখো কি বলেছে, এক্স সমানুপাতিক ওয়াই এবং ইউ সমানুপাতিক জেড, এক্স সমানুপাতিক ওয়াই, এক্স সমানুপাতিক ওয়াই এবং আর কি বলেছে ইউ সমানুপাতিক জেড, ইউ সমানুপাতিক জেড। তাহলে আমি যদি ধরি এক্স সমান কে ওয়ান ওয়াই, তাহলে ইউ সমান কে টু জেড, যেখানে কি কে ওয়ান এবং কে টু কি হচ্ছে দুটি ভেদ ধ্রুবক, আমরা সবাই জানি। তাহলে এখানে কি বলেছে দেখো, এক্স you সমানুপাতিক কত, কি বলেছে? এক্স you সমানুপাতিক কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে দেখো এক্স এবং ইউ এর গুণফল বলেছে, তাহলে আমরা কি করব? এক্স ইউ কে কি করব? গুণ করব। তাহলে এক্স you সমান কি হবে? K1 Y into K2 Z। তাহলে কি লিখবো? তাহলে এক্স you সমান K1 K2 আর ওয়াই জেড। তাহলে এক্স you সমান এক্স you সমানুপাতিক তাহলে আমরা কি পাবো? Y Z. তাহলে এক্স you সমানুপাতিক কত চেয়েছিল, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম কি এক্স you সমানুপাতিক ওয়াই জেড। হয়ে গেছে তাহলে এটা। এবারে দেখো দুইয়ের দাগে চারেরটা কি আছে, দেখো দুইয়ের দাগে চারেরটা, দুইয়ের দাগে চারেরটা কি আছে? Sine theta plus sine square theta equal to 1 হলে sine theta plus sine square theta, sine theta plus sine square theta equal to 1 হলে কি বলেছে? Cos square theta plus cos to the power 4 theta, cos square theta plus cos to the power 4 theta সমান কত, এটার মান চেয়েছে। তাহলে দেখো এখান থেকে এটা একদম সোজা প্রশ্ন, কারণ এটা প্রায় এক নম্বরে দিয়ে দেয়, ফিল ইন the blanks দিয়ে দেয়। তো এবারে দেখো তাহলে আমরা একটা কাজ করতে পারি, সাইন থিটা ইকুয়াল টু এখানে কি আছে প্লাস সাইন স্কোয়ার থিটা উপরে নিয়ে গেলে কি হবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে। আর আমরা জানি কি সাইন থিটা ইকুয়াল টু এটা কি হবে 1 minus sine square theta equal to হয় কস স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটা হয়ে গেল। তাহলে কস স্কোয়ার থিটার এটা কত, মানটা কত পেয়েছি আমরা সাইন থিটা। তাহলে এখানে বসিয়ে দাও কস স্কোয়ার থিটা, এটাকে আমরা লিখতে পারি কি কস স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার। তাহলে কস স্কোয়ার থিটা আছে, কস স্কোয়ার থিটার মানটা কত পেয়েছি সাইন থিটা, তাহলে সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে, তাহলে কত হবে 1। তাহলে এর মান আমরা কত পেলাম, কারণ আমরা জানি যে sine square theta plus cos square theta equal to কত হয় 1 হয়। তাহলে আমরা তার মানটা পেলাম কত, দুই দাগে চারেরটা উত্তর হবে 1। এবারে আসি আমরা পাঁচেরটা। যদি না কেউ বুঝতে পারো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তার রিপ্লাই তোমাদেরকে দিয়ে দেব। এবারে দেখো পাঁচেরটা কি বলেছে, একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখার অংশটি অন্য দুটি বাহু বা বর্ধিত দুটি বাহুকে বিভক্ত করে ড্যাশ। এর উত্তরটা হবে হচ্ছে সমান অনুপাতে, এর উত্তরটা হবে সমান অনুপাতে বিভক্ত করে। তাহলে পাঁচের দাগে উত্তরটা কি হবে, এটা সমান অনুপাতে, এটা হবে উত্তর, পাঁচের উত্তরটা এটা হবে। এবারে আসি আমরা ছয়ে।
ছয়েরটা কি আছে? ছয়েরটা কি বলেছে দেখো, যদি পি সংখ্যক সংখ্যার গড় বি হয় এবং পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ হয়, তবে কিউ সংখ্যক সংখ্যার গড় কত? তাহলে পি সংখ্যক সংখ্যার গড় বলেছে কত? বি। তাহলে লিখবো আমরা যে পি সংখ্যক সংখ্যার গড় কত বলেছে? বি বলেছে। তাহলে আমরা জানি যে কোনো সংখ্যার গড় যদি বি হয় তাহলে সমষ্টি কত হবে? তাদের গুণফল। তাহলে কি হবে? পি সংখ্যক সংখ্যার সমষ্টি কত? তাহলে পিবি। ঠিক একই রকম ভাবে দেখো পরেরটা কি বলেছে, পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ বলেছে। তাহলে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় কত বলেছে? এ বলেছে। তাহলে এবারে কি হবে? তাহলে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি কত হবে? ঠিক একই রকম ভাবে আগেরটার মতো গুণ হয়ে যাবে, তাহলে A into P plus Q এটা হয়ে যাবে। এবারে দেখো কি বলেছে, কিউ সংখ্যক গড়, এখানে দেখো পেয়ে গেছি আমরা পি সংখ্যক সংখ্যার গড় ছিল, ওখান থেকে পেয়েছি আমরা সমষ্টি পেয়েছি। এবার এখানে ছিল পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় ছিল এ, ওখান থেকে আমরা সমষ্টি পেয়েছি কি A into P plus Q. তাহলে আমরা যদি, যেহেতু এখানে বলেছে যে কিউ সংখ্যক সংখ্যার গড়, তাহলে আমরা যদি এখান থেকে এটাকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা কিউ সংখ্যক সংখ্যার গড় কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এখন আমরা কি করব, এটা থেকে তাহলে উত্তরটা কিউ সংখ্যক সংখ্যার গড় হবে, লেখো তাহলে অতএব কিউ সংখ্যক সংখ্যার গড় হবে, তাহলে এটা থেকে এটা minus P plus Q minus PB by P. তাহলে এবারে দেখো গুণ করে দাও, AP plus A Q minus PB by P. এবারে দেখো পি আছে পি আছে, আচ্ছা A P minus PB minus sorry plus A Q by P লিখতে পারি আমরা। দেখো এখান থেকে কমন আসছে কি, এখানে পি আছে এখানে পি আছে, তাহলে আমরা এখান থেকে পি যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকবে, A minus B plus A Q by পুরোটা পি। তাহলে এখানে আমি করছি পরের লাইনটা কি হবে, তাহলে এটা বাই এটা plus A Q by P.
এটা ফোর নয়, এটা হচ্ছে এ কিউ। তাহলে কি পাবো আমরা? তাহলে এটা বাই এটা করলে কি পি, পি কেটে যাবে, সরি এখানে কিউ ছিল, সরি সরি সরি, এখানে কিউ হবে। এখানে যেহেতু বলেছে কিউ সংখ্যক সংখ্যার গড়, তাই এখানে পি হবে না, এখানে কিউ হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখো কাটছে না, তাহলে কি হবে? P by Q A minus B plus, দেখো এটা বাই এটা করলে কিউ আর কিউ কেটে যাচ্ছে, তাহলে প্লাস এ, এটা হবে আমাদের উত্তর। দুইয়ের দাগের ছয়ের উত্তরটা এটা, P by Q A minus B plus A.